ঢাকা শহরে মসজিদের ভিতরে কবর আছে, কোনো পথ নেই, 24 ঘন্টার মধ্যে মসজিদ ভেঙে দিতে হবে, আর না হয় ওখান থেকে কবর সরাতে হবে। যদি মসজিদের নামে জমি ওয়াকফ হয়ে থাকে আগে থেকেই, তাহলে কবর সরাতে হবে, যে কোনো একটা পথে যেতে হবে। কঠোরভাবে বলা আছে, মসজিদের ডানে কবর থাকলে মসজিদে সালাত চলবে না, মসজিদের বামে কবর থাকলে মসজিদে সালাত চলবে না, মসজিদের সামনে কবর থাকলে মসজিদে সালাত চলবে না, মসজিদের নিচে কবর থাকলে মসজিদে সালাত চলবে না। কঠোরভাবে না করা আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মারাজিহি আল্লাতী লাম তাকুম। আল্লাহ রাসূল ওই অসুস্থ অবস্থায় বলেছিলেন যেই অসুস্থতা থেকে তিনি আর ভালো হননি, যাতে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলেই ইন্তেকাল করেছেন, দুনিয়া ত্যাগ করেছেন। সেই অসুস্থতায় তিনি বলেছিলেন, লানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আমবিহিম মাসাজিদা। আল্লাহ ইহুদি খ্রিস্টানদের প্রতি অভিশাপ করুক, তারা কবরকে মসজিদ তৈরি করেছে, কবরের পাশে মসজিদ করছে বা মসজিদের সাথে কবর দিচ্ছে। মানুষ মনে করছে যে মসজিদের পাশে কবর দিতে হবে, মানে কবি নজরুল ইসলাম বুঝতে পারেনি, বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে কবরের শাস্তি হতে এই গুনাহ আর পাইবে রেহাই। ওইসব বাক্য বলা আছে, যেটা বক্তব্যের কোনো কোনো জায়গায় বলা আছে যে কবি নজরুল ইসলাম ভুল বলেছেন, মসজিদের পাশে কবর দিয়ে যদি গুনাহ মাফ হয়ে যায় তাহলে তো ধনী মানুষ বাড়িতে একটা করে মসজিদ করবে সামনে, যা করলাম করলাম, বাড়ি ঘর করলাম, একটা মসজিদও করি, ছেলেরাকে বলে যাবে মসজিদের পাশে আমার কবর দিও। বল হিসাব, যদি আপনার পিতার কবর কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না। বহুদিন আগে থেকে এই কথা বলে আসছি, কাবা ঘরের নিচে যদি আপনার পিতার কবর দিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না। আমল আমলই, আমল অনুযায়ী বিচার হবে, এ কথাই ঠিক। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়াইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিজুনা কুবুর আম্বিয়াহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। অতীতের মানুষেরা নবী এবং সৎ মানুষের কবরে মসজিদ তৈরি করত। তাহলে এই কথা নতুন নয়, যুগ যুগ ধরে চলে আসছে, শতাব্দীর পর শতাব্দী চলে আসছে যে মানুষ কবরকে মসজিদ তৈরি করে, মসজিদের পাশে কবর দেয়। হাজার হাজার বছর আগের কথা, শত শত বছর আগের কথা, মানুষেরা সৎ মানুষের কবরকে, নবীগণের কবরকে মসজিদ তৈরি করত। এই কথা আল্লাহ রসুল বললেন। তারপরে বলছেন, লা তাত্তাখিজুল কবুরা মাসজিদান, পৃথিবীর মানুষ তোমরা কখনো মসজিদকে কবর, কবরকে মসজিদ করবা না। পৃথিবীর মানুষ তোমরা কখনো কবরের উপরে মসজিদ করবা না। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইনি আনহালাকুম ফি মিনহাজা, আমি এটা তোমাদের নিষিদ্ধ ঘোষণা দিলাম। পৃথিবীর মানুষ কখনো তোমরা কবরের উপরে মসজিদ নির্মাণ করবা না। ঢাকা শহরে মসজিদের ভিতরে কবর আছে, কোনো পথ নেই, 24 ঘন্টার মধ্যে মসজিদ ভেঙে দিতে হবে, আর না হয় ওখান থেকে কবর সরাতে হবে। যদি মসজিদের নামে জমি ওয়াকফ হয়ে থাকে আগে থেকেই, তাহলে কবর সরাতে হবে, যে কোনো একটা পথে যেতে হবে। কঠোরভাবে বলা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজলিসু আলাল কবুরে, পৃথিবীর মানুষ তোমরা কবরের উপরে বসো না। ওলা তুসাল্লু ইলাইহা, কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। ওলা তুসাল্লু আলাইহা, কবরের ওপরে সালাত আদায় করো না। ওলা তুসাল্লু বাইনাহা, কবরের মাঝে সালাত আদায় করো না। কবর ডান দিকে থাকলে হবে না, বাম দিকে থাকলে হবে না, সামনে থাকলে হবে না, নিচে থাকলে হবে না। মসজিদের ডানে কবর থাকলে মসজিদে সালাত চলবে না, মসজিদের বামে কবর থাকলে মসজিদে সালাত চলবে না, মসজিদের সামনে কবর থাকলে মসজিদে সালাত চলবে না, মসজিদের নিচে কবর থাকলে মসজিদে সালাত চলবে না। কঠোরভাবে না করা আছে। একাধিক দিন আমরা পত্রিকায় লিখেছি, আল ইতিসাম পত্রিকায়। আপনি দয়া করে পত্রিকাটা পড়বেন। আমি তো আপনাকে দিনরাত বলছি, আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি। আমি মানুষ হিসাবে চেষ্টা করছি সঠিক ধর্ম আপনার কাছে পৌঁছানোর। জেনে শুনে সজ্ঞানে পৃথিবীর কোনো সুবিধার জন্য আমি কোনোদিন আমার জীবনে ধর্ম জাতির সামনে পেশ করিনি। যার কারণে আপনাকে আমি অনুরোধ করি, জুমার দিনে আপনি সহ আপনার মা বোন সহ আপনার ভাই বন্ধু ভাবে আত্মীয় স্বজন সহ সবাই আসার চেষ্টা করবেন। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। জুমার খুতবার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। যাওয়ার সময়তে যেসব বই পুস্তকগুলো আছে সেসব বই পুস্তকগুলো সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনার যদি নিজে প্রয়োজন না থাকে, তা আশেপাশে তো অনেক বেদাতি মানুষ আছে, নেই পাপের কাজকে নেকির কাজ মনে করছে, সেটা শিরক হতে পারে, সেটা বিদাতও হতে পারে। দুনিয়াতে দুটো পাপ আছে, মানুষের ধারণায় সেটা নেকির কাজ। দুনিয়াতে দুইটা পাপ আছে, সেটা মানুষের ধারণায় নেকির কাজ। দুনিয়াতে দুইটা পাপ আছে, যে পাপের নিজস্ব ক্ষমতা আছে, অন্যান্য পাপের নিজস্ব ক্ষমতা নেই। মানুষের ধারণায় নেকির কাজ, অথচ সেটা পাপ। সেটা কি? বিদাত। সেটা কি? শিরক। আর এর নিজস্ব ক্ষমতা হলো বিদাত ইবাদাত কবুল হতে দেবে না যতদিন আপনি না ছাড়বেন। লাইক বলা আনহু আদল সারফ, তার ফরজ ইবাদত কবুল হবে না, তার নফল ইবাদত কবুল হবে না, ও যদি বিদাত করে তাহলে। আর শিরক মানে অতীতের সব নেকি গেছে। ঢাকা বিমানবন্দরে নেমে আপনার ছেলে এসেছে দামি গাড়িটা নিয়ে আপনাকে নিয়ে যাবে, গোলাপ শাহের মাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন, 10টা টাকা আপনি গোলাপ শাহের মাজারে দিয়ে দিয়েছেন। হজের যদি এক নেকি থাকে, সুবহান আল্লাহর যদি এক নেকি থাকে, তাহলে ইসলাম ধর্ম মিথ্যা। আপনার এক নেকি থাকলো না, এ কথাই ঠিক। আমি যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম, শরীয়ত ঠিকই আছে, আমার অক্ষমতার দরুন আপনাকে আমি বুঝাতে পারিনি। এটাই চূড়ান্ত যে দুনিয়াতে দুইটা পাপ আছে, যেই পাপের নিজস্ব ক্ষমতা আছে, যেটা মানুষের ধারণায় নেকির কাজ, অথচ তা পাপের কাজ। এক শিরক, দুই বিদাত। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, অতীতের নেকি নষ্ট হয়ে যায়। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, ইবাদত কবুল হয় না। নবী বলেছেন এলাম লাম, আর মুরব্বী বলছে বাড়ি থেকে এহরাম বাঁধলো চলবে। তো রাসূল কেন এসেছেন আমি এখন কি দিয়ে বলি? কি ছাই করতে আল্লাহ নবী আসলেন? নাউজুবিল্লাহ মিন জালিক। নবী তো আমার আপনার জন্য এসেছেন। পৃথিবীর কোনো মানুষের যে কথা চলে না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চলে। ওমার যদি বলেন কাল থেকে এহরাম বাঁধতে হবে স্ব স্ব স্থান থেকে, সে কথা বাতিল। সম্মানিত দিনী ভাই বোন, আপাতত আজকের মতো আমরা শেষের স্থানে চলে আসলাম। এ বিষয়ে সময়ে কথা আরও বেশি হবে। কবর নিয়ে আল্লাহ রাসূলের অনেক কঠোর কথা আছে। উঁচু কবর ভেঙে দিতে বলেছেন, যেমনভাবে তিনি বলেছেন যে কবরের উপরে গম্বুজ বানানো নিষেধ, কবরে কোনো আলো কিছুর ব্যবস্থা করা নিষেধ, কবরের নাম ঠিকানা লেখা নিষেধ। ওলা ইউক্তাব আলাইহি, কবরের উপর কোনো কিছু লেখা যাবে না। আপনার নামটা সুন্দর করে লিখে দিতে হবে, এর কোনো প্রয়োজন নাই। যা কিছু করবেন কিছুই হবে না। ওই লোকটা মারা গেল, সবাই বলছে যে ও তো মোরতাদ, সে কবি, এমন কবরে ফুল চাপালো, আমি আর কি বলি, ওকে কবরে মেরে একাকার করে দিল। আর এরা বলছে ফুল চাপিয়ে সিক্ত করলো কবরকে, ফুল দিয়ে সিক্ত করলো কবরকে। ধর্ম পাগল হয়ে গেছে, কবরের শাস্তি মানুষের হাতে এসেছে।
কবরে ফুল দিয়ে কবরকে সিক্ত করলো, কবরবাসীকে শীতল করে দিল ফুল দিয়ে। ধর্ম কি এমন? বিবেচনা করতে হবে মরার আগে, মরে বিবেচনা করে কোনো লাভ নেই। আমি আর আপনি লাশ মাত্র, আজকে মানুষ একটু পরে লাশ, কিছুই না, কোনো কিছু করার নাই, কোনো পথঘাট নাই যাতে আপনি মানুষকে কিছু জানাতে পারবেন, ছেলে মেয়েকে জানাতে পারবেন কিছু, কবরে কি অবস্থায় আছেন। পৃথিবীতে কোনো এমন পথঘাটই নেই। কোটি কোটি টাকার মালিক হলেও সারা পৃথিবীর মালিক যদি আপনি হন, তবুও আপনার অবস্থা আপনি আপনার পৃথিবীর কোনো মানুষকে জানাতে পারবেন না। তার নাম মরণ, তার নাম কবর। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মূল্যায়ন করে ক্ষমা চেয়ে পরকালমুখী নিজে হয়ে ছেলে মেয়েকে পরকালমুখী করার প্রাণপণে চেষ্টা করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। প্রতিপালক, তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। তোমার দরবারে জানাচ্ছি, আজকে ইহুদি খ্রিস্টান ক্ষমতা দেখিয়ে মুসলমানের উপরে নির্যাতন চালাবে, নির্দ্বিধায় মুসলমানকে হত্যা করবে। তোমাকে আজিজ বলে বিশ্বাস করি, তুমি পরাক্রমশালী, তুমি বিশাল ক্ষমতার অধিকারী। মানুষ ফেরাউনকে একেবারে নিঃস্ব করে পানিতে ডুবিয়ে দিয়েছ, এটা তোমাকে বিশ্বাস করি, তুমি সর্বশক্তিমান। আদ সামুদ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্পদ, সামান্যতম শক্তিশালী জাতি, সামান্যতম ঝড় বৃষ্টি দিয়ে তাকে ধ্বংস করেছ। আজকে তোমার চোখের সামনে, তোমার দৃষ্টিতে কোটি কোটি মুসলিম পুরুষ নারী নির্যাতিত হচ্ছে, একেবারে খোলা মাঠে মারা যাচ্ছে, বাড়িতে হাসপাতালে। তুমি দেখতে পাচ্ছ। তোমার সবচেয়ে শক্তির কাছে আমরা আশা দাবি রেখে বলছি, তুমি এসব অত্যাচারী জালেমকে, ইহুদি খ্রিস্টানকে তোমার ক্ষমতা দিয়ে, তোমার কলাকৌশল দিয়ে ধূলিসাৎ করে দাও। এই দাবি তোমার কাছে রাখছি, তুমি পারো। এমন কোনো কারোর কাছে দাবি করিনি যে করতে পারে না। তোমার কাছে দাবি করেছি, তুমি সব কিছু করতে পারো। এরকম ক্ষমতার অধিকারীকে টিপে দেওয়া তোমার কাছে কোনো ব্যাপার নেই। তোমার চোখের সামনে হাজারো পুরুষ নারী নির্যাতিত হয়ে মারা যাবে, এটা আমরা তোমার কাছে চাচ্ছি না। তুমি সর্বশক্তিমান, তুমি আমাদেরকে তোমার ক্ষমতা দেখিয়ে অসহায় পুরুষ নারীকে আমাদের সামনে রক্ষা করো, মুসলিমকে রক্ষা করো। মুসলিম তোমাকে মানে, মুসলিম তোমাকে জানে, মুসলিম তোমাকে চিনে, তুমি মুসলিমকে রক্ষা করো। যারা তোমার নবীকে মানে না, যারা তোমাকে চিনে না, যারা নিজের ক্ষমতায় চলতে চায়, তারা যতই ক্ষমতার অধিকারী হোক, তারা তোমার কাছে খড়কুটারও সমান নয়। অতএব তুমি তাদেরকে ধূলিসাৎ করে দাও। তোমার দরবারে জুমার খুতবার শেষে এই জোরালো দাবি দাওয়া রেখে আজকের জুমা।